এই হলো হুইল চেয়ার, এতে করে নিয়ে চলে। আমি এনে দেখি হুইল চেয়ার ছাড়া চলে নাকি, এলো হুইল চেয়ারে চলে। আচ্ছা বলেন, এই রুগী হাত ধরলি কোন রকম হাঁটতে পারে বা দাঁড়াতে পারতো?
না।
তা কই দাঁড়াও, ইনি কি হাঁটতে পারতো?
না,
এখন কি পারতেছে?
এখন
তাহলে একটু দেখাই দিই। উঠে দাঁড়ান শক্ত হয়ে, পিতা মানুষের মতো। পাঁচ আর একটু আইগুন আইগুন পাও আইগুন, ওইটা আইগুন। ওই দেখেন যে কোন রকম ধরে রাখলি, আঙ্গুল এখানে একখান ধরি, পাঁচ ছয়খান ধরতে যাবো কি এতে রুগী রে? যে আনে হুইল চেয়ারের লোক, সে আনে দলাম আঙ্গুল একখান। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কবিরাজ মিলন সর্দার। আমার ঠিকানা হচ্ছে নড়াইল জেলা লোহাগড়া থানা, ইউনিয়ন জয়পুর, পোস্ট অফিস মরিচপাশা। আমি কবিরাজ মিলন সর্দার। যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা, ভিডিওটা দশজনের কাছে শেয়ার করে উপকার করবেন। পাশাপাশি কমেন্টে কতটুকু আপনারা উপকার পাচ্ছেন ভিডিওই কমেন্টে লিখে জানাবেন। ফলো দিয়ে সঙ্গে থাকবেন। এইবার আপনাদের মারাত্মক একটা ভিডিও দেখাই, রুগীটার বিস্তারিত আমরা একটু শুনি, আপনারা শুনতে থাকেন, আমি দেখাই, আমি সরাসরি উপস্থিত দেখাই। এই যে রুগীটারে নিয়ে আইছে, এই হলো হুইল চেয়ার। আমি হলো নগদের কারবার করি। ঘুরে দাঁড়ান, পারেন দেই কিরম রুগী পড়ে যায়, আমি এটা দেই এক আঙ্গুল দিয়ে রুগী ঠেনো যাতে বড় চৌজনালা। সামনে যান, ছাই বসাবো, দেখেন সুন্দর রুগী আটে নাকি দেখেন। গল্প বেছে কি হবে, আমার লাখ লাখ টাকা লাগে না, চোদ্দ লাখ পনেরো লাখ এক একজন খরচ করে শেষবাস এই কবিরাজ মিলনের কাছেই আইছে। তবে হিংসা অহংকার টাকার অহংকারী করবেন আমার কাছে কেউ আইসেন, আমি কিন্তু ট্রিটমেন্ট দিই না।
আমাদের আমাদের একটু তুলে দাও ওকে, আমাদের একটু নেওয়া ভিডিও ভিডিও।
কয় টাকা নেবেন ভালো করে দেবেন, তারপরে টাকা দেবো, আপনি সেখানে যান, আমার কাছে আইসেন না।
এই কাকা দাঁড়ায়নি তো কাছে।
আমার কাছে আসতে গেলি উপরে আল্লাহ, নিচে আমি হিল্লা, আমার পর ভরসা করে আসতে হবে। রুগী ধরবো, আল্লাহ চাইলে তকদির ভাগ্য থাকলে আটবে, ভালো হবে। আর ভাগ্য তকদির খারাপ হইলে আমার হাতে হলো না, হয়তো অন্য জায়গাও মিলতে পারে। এটা হলো বাস্তব কথা। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লোক এনে রুগী কিন্তু আরো আছে, দেখান ওই যে প্যারালাইসিস একটা, এই যে আপনি কয়েনটাইছেন
ঘুরাই দাও, ঘুরাই দাও, ঘুরাই উঠে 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 দাও। গোয়ালবাথান গ্রাম,
কয়েনতে
নড়াইল জেলা, গোয়ালবাথান গ্রাম, চণ্ডীবারপুর ইউনিয়ন, Chandibarpur union, Chandibarpur union, Chandibarpur,
গোপাল বাতান গ্রাম, চণ্ডীবাব চণ্ডীমামা union, Chandi পাপুর বারপুর।
Barpur, Barpur.
ওরে আল্লাহ, এটা আমাদের আমি কোথায় বেরিয়ে দে।
Chandibarpur, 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 হ্যাঁ,
চণ্ডীনাপুর, হ্যাঁ পাইছি, Chandi ভরপুর, চণ্ডী ভরপুর, নড়াইল জেলা। সেই আইছে, কি হয়েছে আপনার?
আমি প্যারালাইসিস।
প্যারালাইসিস, স্ট্রোক করছেন, শুনে আইছেন না দেখাইছেন?
হ্যাঁ, ওই নেটে দেখছিলাম।
নেটে দেখছেন, তাই তো?
হ্যাঁ,
মনে আমার প্রতি কি বিশ্বাস আছে?
আল্লাহ ভরসা।
আমার প্রতি বিশ্বাস আছে?
আল্লাহ যদি করে তাই।
ভালো করে মালিককে হ্যাঁ, খালি ধৈর্য ধরেন, দেখবো।
আল্লাহ।
এখানে আমি প্রত্যেকটা রুগী আছে, ইনি তো যাকে এবার বুড়ো, উনি যাকে একটু জুয়ন আছে গাই ভাই, উডারও দেখ ফানি, টেনশন নিয়ে না, ধৈর্য সহকারে দেখেন। তাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিও শেয়ার করে দেন। আল্লাহ হাফেজ। রাত বারোটার পরে আর ফোন দেবেন না।